গুড আফটারনুন, তোমরা সকলে কেমন আছো? হয়তো ভালো আছো, আমিও ভালো আছি, চলছে। সব কিছু ঠিক করে চলার চেষ্টা করছি, সাবধানে থাকার চেষ্টা করছি। মাথার উপর এত বিপদ, এত কিছু চলে গেছে তো তাই। তো গুড আফটারনুন এটা বলার একটাই কারণ, বারোটা অলরেডি বেজে গেছে, আমার পুজো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজোর জন্য নতুন কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো তোমাদের সাথে একটু একটু প্রত্যেকটা ভিডিওতে আমি শেয়ার করব। আর বাকিটা তো পুজোর সময় যখন আমি করবো তোমাদের সাথে আমি শেয়ার করেই দেবো। প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও আসবে, আর আমি চেষ্টা করবো প্রত্যেকদিন আলাদা আলাদা ঠিকঠাক করে ভিডিও করে রাখা, আগের বছরের মতো। যেমন আগের বছরে করে রেখেছিলাম, একটু একটু করে প্রত্যেকটা আমি শেয়ার করেছি। অবশ্যই ডেলি ব্লগে তোমাদের বাকিটা দেখতে পেয়েছি। এবারও ডেলি ব্লগ রাখবো, নয় একটু একটু করে শর্ট শর্ট দিতে থাকবো, আর নয় একসাথে লং করে পুরোটা দেবো। গাছটা মরে যাচ্ছিলো, তাকে বাঁচিয়েছি একটু একটু করে। গ্রোথটা একটু কম হচ্ছে, কীভাবে কী করলে গ্রোথটা একটু বেশি হবে সেটা আমাকে একটু বলো তোমরা সবাই। গাছটা নর্মাল মাটি দেওয়া আছে, আর এই বাড়িতে আসার পর না একটু রোদ্দুরটা কম পায়, বাট এগুলো তো ঘরেই থাকে। বা তোমরা একটু বলো তো কী করলে একটু গ্রোটা বেশি হবে গাছটা। Okay, bye.